এটা হচ্ছে কেরানীগঞ্জের সবচেয়ে বিখ্যাত মাঠা। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আঙ্কেল, মাঠার কি অবস্থা, কত করে আজকে বিক্রি করতেছেন?
মারা 30 টাকা গ্লাস, 120 টাকা লিটার।
আচ্ছা, 120 টাকা লিটার, 30 টাকা গ্লাস।
হ্যাঁ,
আর ছানা মাঠা মিক্স করা কত?
50 টাকা।
ছানা মাঠা মিক্স করা 50 টাকা। এই আঙ্কেলকে হয়তো বা অনেকে চিনেন। আঙ্কেল, আপনি কত বছর ধরে এই মাঠাগুলা বিক্রি করেন?
এই আমি 40 বছর ধরে মারা বেশি।
40 বছর। 40 বছর কি এইখানে বিক্রি করেন নাকি অন্য?
হয়,
এইখানেই। বা
এখানে আগে বাজারে বেচতাম, তারপরে এখানে আইছি মনে করেন না হলেও 30 বছর ধরে।
আগে বাজারে বিক্রি করেন? এটা কার থেকে শিখছেন বা এটা কি আপনার পারিবারিক ভাবেই?
হয়, এটা আমার বাবা ব্যস্ত, বাবা ব্যস্ত মানে আমরা বেশি।
আপনার বাবা বিক্রি করতো আগে না? আচ্ছা আচ্ছা, এই আঙ্কেলের বাবা আগে মাঠাটা বিক্রি করতো, তারপরে এই আঙ্কেল। আপনারা কি কয়েকজন ভাই সবাই মনে হয় এই পেশাতে আছেন না?
হ্যাঁ,
আচ্ছা দেন তো আঙ্কেল একটা আমারে মাঠা দেন, ছানা মাঠা মিক্স করা একটা মাঠা দেন। আর ছানা মাঠা মিক্স করা কত?
50 টাকা।
ছানা মাঠা মিক্স করা 50 টাকা। আর এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু মাখন আছে। আর এই মাঠা যারা খাইছে তারা জানে যে এই মাঠার স্বাদটা কত। আর কি চরম লেভেলের স্বাদ, খুবই মজার, খুবই মজার মাঠা এই মাঠাটা।
আর দিতে আসি বাবা।
এই মাঠা যারা খাইছে তারা জানে। আমি এই মাঠা প্রায়ই খাই। আর এই কেরানীগঞ্জের আশেপাশে যারা আছে তারা তো সবাই চিনে। আঙ্কেল, আপনার অ্যাড্রেসটা একটু বইলা দেন তো, আপনার ঠিকানাটা একটু বইলা দেন আঙ্কেল।
ঠিকানাটা হলো বাঘাবাড়ি চৌরাস্তা, মাকসুদা টাওয়ার।
হুম হুম আচ্ছা,
বাঘাবাড়ি চৌরাস্তা মাকসুদা টাওয়ারের নিচে।
মাকসুদা টাওয়ারের নিচে। আর কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এই 6টা থেকে 12টা তোমরা,
সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত।
12টা তোমরা।
এর ভিতরে আসলে এই আঙ্কেলের এই মজাদার এই মাঠাটা খাইতে পারবেন। তো এই ছানা মাঠা মিক্স করে নিলাম, এটা হইতাছে 50 টাকা। 50 টাকার এটা এতটুক তো আছেই, এটার সাথে আবার এই যে ছানা মাঠা মিক্স করলে এই 2 গ্লাসের মতো পাওয়া যায়। আর এটার দাম হইতাছে, এই 2 গ্লাসের দাম হইতাছে 50 টাকা। বিসমিল্লাহ। এই মাঠাটা খুবই সুস্বাদু। আর এটার সাথে যদি ছানা মিক্স করে নেন, ছানা মাঠা একসাথে মিক্স করে নেন, তাহলে এটার মজাটা আরো কয়েক গুণ বাইরে যায়। আমি এইভাবেই খাই আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর অ্যাড্রেসটা হইতাছে কেরানীগঞ্জ আগানগর, আগানগর বাঘাবাড়ি চৌরাস্তা, মাকসুদা গার্ডেন সিটির নিচে, 6টা থেকে 11টা 12টা পর্যন্ত বসে সকাল। তো যাই হোক, আল্লাহ হাফেজ।